আমার আপনার যখন ইন্তেকাল হয়ে যায়, আমার আপনার যখন মরণ হয়, মরণের জানাজার নামাজের ভিতরে নবীর নাম, মরণের পরে আমাকে আপনাকে যেই ঘরে শোয়া দেওয়া হয় ওই ঘরের নামটা কি? জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? ওই কবরে যখন আমার আপনার লাশটা রাখা হবে, বলা হবে মিল্লাতের মুহাম্মাদের উপরে আমার তোমার লাশটা ওই জায়গায় রাখা হয়। ও যুবক, এবার কবরের মধ্যে যখন রাখা হবে, ওই কবরের মধ্যে আর কেউ নাই। মা বলো, বাবা বলো, আত্মীয় স্বজন যাই বলো, কেউ কবরে যাবে না। যাবে শুধু তোমার আমার নেক আমল, তোমার আমার বদ আমল কবরের ভিতরে যাবে। আর ওই কবরের মধ্যে আল্লাহ পাক দুইজন ফেরেশতা ঢুকায় দিবে। জোরে বলেন কয়জন? আরো জোরে বলেন কয়জন? এই ফেরেশতাগুলা আমার আপনার পিছন দিক দিয়া হাত দিয়া আমারে আপনারে বসাইয়া কয়টা প্রশ্ন করবে? জোরে বলেন কয়টা? এক নাম্বার মার রব্বুকা, দুই নাম্বার ওয়ামা দিনুকা, তিন নাম্বার প্রশ্ন আমার নবীরে দেখা বলবে মান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। এলো এক নাম্বার উদাহরণ, আল্লাহর সাথে সব জায়গায় নবী। দুই নাম্বার উদাহরণ হলো আমরা বর্তমানে যেই এলাকায় আছি এই এলাকার নাম কি? জোরে কয় না, আরো জোরে কয় না। পলাশবাড়িতে আমরা আছি, কিন্তু এই জায়গায় অধিকাংশ বাংলাদেশের লোক আছে। কারো বাড়ি আছে কুড়িগ্রামা, কারো বাড়ি আছে নীলফামারিয়া, কারো বাড়ি আছে গোপালগঞ্জ, কারো বাড়ি আছে খুলনা, কারো বাড়ি আছে চট্টগ্রাম, কারো বাড়ি আছে সিলেট। ও যুবক, এই জায়গায় যখন এশার আজান হয়, এশার আজানটা দিলে একটু দূরে হয়ে যাবে, মাগরিবের আজানের কথা বুঝাইতে চাই। এই জায়গায় যখন মাগরিবের আজান হয়, আমগো নীলফামারী কি একই সাথে আজান হয় না কম বেশি আছে? এর জোরে কন্যা, আরো জোরে কন্যা, কম বেশি আছে। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, পুরা বাংলাদেশের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গা পর্যন্ত যে আজান হয় সতেরো মিনিট ডিফারেন্স আছে। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে আমরা এখানে একটা জিনিস বুঝতে পারলাম, সতেরো মিনিট ডিফারেন্স আছে মানে সতেরো মিনিট ধরে বাংলাদেশে আজান চলে। এটা জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। কয় মিনিট ধরে বাংলাদেশে আজান চলে? আরো জোরে বলেন কয় মিনিট? সতেরো মিনিট ধরে বাংলাদেশে আজান চলে। এবার আসেন, তাহলে এই সতেরো মিনিট বোঝা গেল একের পর এক, একের পর এক মাইক থেকে আল্লাহর নামের সাথে কার নাম ভাসে?
আমার নবী কার নাম? সবাই একটু এমনি বলেন, আমার নবী। সবাই বলেন কার নাম? আরে জোরে কয় না কার নাম? আরো জোরে কন কার নাম? আমার নবী যদি আমারে আপনারে বলতে পারে আমার উম্মত, তাহলে আমরা কেন বলতে পারবো না আমার নবী? আল্লাহু আকবার। এ যুবক, এবার কানটা খাড়া করে শুনে না। ও যুবক ভাই, কলিজার টুকরা বুড়া বাবা, একটু কানটা খাড়া করে শোনে না। আমার নবীর নাম আজানের সাথে ভাসে। বিজ্ঞানীরা এই যে যেই বাতাস যেটা চলে, এই বাতাসগুলা পরীক্ষা করলেন। এই যে আমি লিয়াকত হুসাইন কথা বলি, এই কথাগুলোও বাতাসের সাথে কিয়ামত পর্যন্ত ঘুরবে। আপনি আব্দুর রহমান কথা বলেন, এই কথাগুলোও কিয়ামত পর্যন্ত বাতাসের সাথে ঘুরবে। ওরে যুবক, বিজ্ঞানীরা যন্ত্র দিয়া পরীক্ষা করেছে বাতাসের মধ্যে কার নামটা সবচাইতে বেশি, কার নামটা সবচাইতে বেশি। যন্ত্রপাতি দিয়ে দেখে আমার আল্লাহর নাম। আল্লাহু আকবার। কয়েকদিন আগে নাসা বিজ্ঞানীরা বলেছে, এরা যখন আসমানের উপরে চলে গেছে, আসমানের ফেরেশতারা যেই জিকির করে আল্লাহর জিকির, ওই ফেরেশতাদের জিকিরের আওয়াজ বিজ্ঞানীদের কানে আসছে। আল্লাহু আকবার। এবার আসো যুবক, এ কলিজার টুকরা বুড়া বাবা, দুই নাম্বার কার নাম শোনা যায়? বিজ্ঞান বলে দ্বিতীয় নাম্বার যেই নামটা শোনা যায় ওই নামটা আর কারো নাম নয়, ওই নামটা হলো আমার আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এবার একটু কানটা খাড়া করে না, জরিপটা একটু বোঝে না, কেমন কইরা আমার নবীর নাম সবচেয়ে বেশি আলোচনা হয়। এই যে বাংলাদেশে বললাম সতেরোটা মিনিট ধইরা আজান হয়, এবার বাংলাদেশের পাশের রাষ্ট্র ইন্ডিয়াতে চলে যাওয়া, এরপরে টাইম ইন্ডিয়াতে একটু ডিফারেন্স, এরপরে আরেকটু একটু দূরে চইলা যাওয়া, এরপরে পাকিস্তান, এরপরে আরেকটু দূরে চইলা যাওয়া, তিন ঘন্টা ডিফারেন্স সৌদি আরব, সৌদি আরবের পরে আরেকটা একটু ডিস্টেন্সে চইলা যাও কাতার, কুয়েত, ও যুবক, এরপরে যায় লন্ডন, লন্ডনের পরে যায় আমেরিকা। আমগো দেশের রাত আমেরিকায় হলো দিন, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী, ও যুবক, বিজ্ঞানীরা বলে এমন একটা সেকেন্ড আমরা খুঁজে পাই নাই, এমন একটা সেকেন্ড পাওয়া যায় না যেই সেকেন্ডটা আমার নবীর নামের আজান দেওয়া হয় না। আমার আল্লাহ জানাইয়া দেয়, ও পয়গম্বর, ওয়ারাফা'না না লাকা যিকরাকা, আমি আপনার জিকিরকে বুলন্দ করেছি। কাব ইবনে আশরাফ, ওয়ালিদ ইবনে মুগিরা, আরো যত যারা যাই বলুক না কেন, কানটা খুলে শোনে না, আপনার জিকির বুলন্দ করেছি আমি আল্লাহ। জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? এ মোহাম্মদ নবীর উম্মত, কানটা খুলে শুনো, যেই নবীর আলোচনা আল্লাহ সমুন্নত করেছে না, যেই নবীকে মানার কথা আল্লাহ নিজে বলেছে না, আজকে দেখা যায় বাংলাদেশের জমিনেও এক শ্রেণীর মানুষ ওই নবীর বিরুদ্ধে কথা বলে কি বলে না? একটু জোরে কন। এতগুলো মানুষ এত জোরে আওয়াজ দিলি চলবে কেমনে? একটু জোরে কন, একটু আস্তে কন। নাই নাই, আমার নবীর বিরোধিতাকারী নাই? আরো জোরে বলেন নাই? কেন বাংলাদেশে নবীর ইজ্জতের হেফাজতের জন্য ভোলার জমিনে আমার ছয় শহীদ ভাই শহীদ হয়েছে, বিবাড়িয়ার জমিনে শহীদ হয়েছে, খুলনার জমিনে শহীদ হয়েছে, ঢাকার জমিনে শহীদ হয়েছে। তাহলে নবীর বিরোধিতা বাংলাদেশে তো মুসলমানরাই বেশি করেছে, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা বলতে চাই, আমরা মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়ে যাই, আমরা মুসলমান যদি এক প্ল্যাটফর্মে চলে আসিয়া, আমার নবীর ইজ্জতের উপরে যারা আঘাত করবে, আমার নবীর চরিত্রের উপরে যারা কলম ধরবে, আমার নবীর স্ত্রীকে নিয়ে যারা কলম ধরবে, বেঈমানটাকে জীবন্ত পুঁতে ফেলতে কারা কারা তৈয়ার? যেমন বাংলাদেশের মধ্যে একটা গোষ্ঠী আছে, কাদিয়ানির বাচ্চা কাদিয়ানিরা আমার নবীকে শেষ নবী মানে না, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আমরা মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়ে যাই, ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মোরতাদের দল কাদিয়ানিরা প্রয়োজন যদি হয় হিন্দু পরিচয় বাঁচবে, বৌদ্ধ পরিচয় বাঁচবে, খ্রিস্টান পরিচয় বাঁচবে, আমাদের মুসলমান পরিচয় তারা বাঁচতে পারবে না, ঠিক কিনা বলেন? এদেশে যেমন করে হিন্দু বসবাস করে, এদেশে যেমন করে বৌদ্ধ বসবাস করে, এদেশে যেমন করে খ্রিস্টানরা বসবাস করে, তারাও তেমন করে বসবাস করবে। এ মুসলমান, এ পলাশবাড়ির এলাকার যুবকেরা, এ পলাশবাড়ির এলাকার তৌহিদি সমাজেরা, আমি একটু দেখতে চাই, ওলামা একরাম যদি ঢাকা শাপলা চত্বরে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবিতে আমাকে আপনাকে আহ্বান করে পলাশবাড়ি থেকে যদি সমস্ত গাড়ি বন্ধ করে দেওয়া হয়, সমস্ত অটোরিকশা বন্ধ করে দেওয়া হয়, প্রয়োজন যদি হয় কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবির আন্দোলনে, ইমানি আন্দোলনে নবীর আশিক হওয়ার জন্য পায়ে হেঁটে কারা কারা যাবো, হাত দুটো আল্লাহর দেখায় দাও।
আল্লাহ হাতগুলো কবুল করেন, পড়ি আমিন। কারণ এটা মুসলমানের জমিন, শাহজালালের জমিন, মুসলমানের জমিন, শাহ পরানের জমিন, মুসলমানের জমিন, শাহ মখদুমের জমিন, মুসলমানের জমিন, হাজী শরীয়তুল্লাহর জমিন, মুসলমানের জমিন, শাইখুল হাদিসের জমিন, মুসলমানের জমিন, জুনায়েদ বাবু নগরের জমিন, মুসলমানের জমিন, সৈয়দ ইসহাকের জমিন, মুসলমানের জমিন, মুফতি আমিনের জমিন। মুসলমানের জমিনে কাউকে তামাশা করার সুযোগ দেওয়া হবে না, হবে না, হবে না, ঠিক কিনা বলো? এ পলাশবাড়ির মুসলমান, যেই নবীর সবচাইতে কাছের উম্মত ওমর বলেছিল, ওমরকে আমার নবী বলেছিলেন, এ ওমর তুমি আমাকে কেমন ভালোবাসো? ওমর বলেছিলেন, পয়গম্বর আমি আমার স্ত্রী সন্তান সবার চাইতে বেশি ভালোবাসি। আল্লাহর নবী কয়, এখনো তুমি মুমিন হতে পারো নাই। আল্লাহু আকবার জোরে কোন, আরো জোরে কোন, আল্লাহু আকবার। ওমর একটা মিনিট চিন্তা করে বলে, পয়গম্বর আমি আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আমার নবী কয়, ওমর আল আন, এখন তুমি মুমিন হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আর নবীর ব্যাপারে স্লোগান দেবেন তাও তাইরে নাইরে চলতেছে, ও তো হবে না, কথা বল ঠিক না? এ মুসলমান, একটা জিনিস মনে রাখবে না, আমার নবীর আলোচনা শুধুমাত্র কোরআনের ভিতরেই ছিল না, আমার নবীর আলোচনা তাওরাতের ভিতরে ছিল, জাবুরের ভিতরে ছিল। আবু জাহাল বলো, উতবা বলো, শাইবা বলো, ওয়ালিদ ইবনে মুগীরা বলো, আস ইবনে ওয়াইল বলো, সবাই জানতো মুহাম্মদ সত্য, সবাই বুঝতো মুহাম্মদ শেষ নবী, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু আমার নবীকে নবী হিসেবে কেন মানে নাই, আমার নবীকে রাসূল হিসেবে কেন মানে নাই? এর কারণ হলো নবীকে যদি নবী হিসেবে মেনে নেই আর আমাদের বাটপারি সিটিংবাজি থাকে না, কথাটাও ঠিক না? এই কারণে তারা সব বুঝার পরেও এর পরেও তারা নবীকে নবী মানত না। এ কথা যেহেতু আসছে, একটা কথা বললে বুঝবেন যে আবু সিনিয়র বাদশার সামনে যখন সবাই একত্রিত হয়েছিলেন, ওইখানে আবু সুফিয়ানও ছিল। তা আবু সুফিয়ানকে বলা হলো, এ আবু সুফিয়ান, এরা তো মোহাম্মদ নবীর উম্মত, তুমি একটু মোহাম্মদের ব্যাপারে সংবাদ দাও, মোহাম্মদ নবী কেমন? আবু সুফিয়ান চিন্তা করলো, কোনটা দিয়ে কোনটা করব, আমি তো জীবনে কোনোদিন মোহাম্মদের ভুল দেখি নাই। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন। আচ্ছা, কেউ যদি কারে কাউরে কাউকে ভুল মনে করে, তার কাছে কি নিজের সম্পদ রাখে? হ্যাঁ জোরে কন না, আরো জোরে কন। যেই আবু জাহেল, উতবা, সাইবা আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করছে, এদেরই মালগুলো মোহাম্মদের কাছে থুইছে। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন সুবহানাল্লাহ।
এই জন্য কানটা খাড়া করে শুনবেন। হেদায়েত, হেদায়েত এটা আল্লাহ পাকের মহান একটা দৌলত। এটা আল্লাহ পাক যাকে তাকে দেয় না, এমনকি নবীও তো ইচ্ছা করেও দিতে পারে নাই। কারণ নবী তার চাচার ব্যাপারে, আবু তালেবের ব্যাপারে আল্লাহর কাছে দোয়া করছিলেন, আল্লাহ আমার চাচারে হেদায়েত দিয়ে দাও। আল্লাহ বলছে, মোহাম্মদ তুমি যাকে ভালোবাসবা তাকে হেদায়েত দিতে পারবা না, হেদায়েতের মালিক আমি আল্লাহ, আমি যারে দেব সেই কিভাবে ভাই, একটু জোরে কন, সে কিভাবে হেদায়েত পাবে? এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দিয়ে, কোরআনের ভালোবাসা দিয়ে কোরআনের ময়দানে দুনিয়ার জান্নাতের বাগানে বসায় দিয়েছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই জান্নাত থেকে আমাদেরকে আসল জান্নাতের মালিক বানায় দেন। এটা জোরে কন না, আরো জোরে কন।